পর কাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরের সাক্ষাতে, পর বোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আকুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখানে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গ পরিবারের সাথে যুক্ত থাক। কারণ সৎসঙ্গ সর্বদা আলোর পথ দেখায়, আলোর পথ দেখাচ্ছে, আলোর পথ দেখাবে। সৎসঙ্গ সর্বদা বলে, কে আছিস কোথায়, আইরে ছুটে আয়, এমন সুদিন পেয়ে রে ভাই, হেলাস নেহারায়, তোরা হেলাস নেহারায়, তোরা হেলাস নেহারায়। কলিহত জীবকে উদ্ধার করব বলে, তাপিত প্রাণকে শীতল করব বলেই আমার মর্তে আগমন। আর প্রত্যেকটা মানুষকে মার্গদর্শন করাবো, এটাই আমার কাজ। প্রত্যেকদিন যারা প্রচুর শেয়ার করে, যারা এত বড় একটা মানবিক কাজ প্রত্যেক দিন করে, যারা প্রত্যেক দিন অন্যের ভালো চায়, যারা প্রত্যেক দিন প্রচুর লাভ পাঠায়, লাইক পাঠায়, জবা পাঠায়, পদ্ম পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। তারা প্রত্যেকে ভালো থাক, তারা প্রত্যেকে সুস্থ থাক, আর এই সৎসঙ্গ পরিবারের সাথে যুক্ত থাক। কারণ সৎসঙ্গ সর্বদা আলোর পথ দেখায়। সৎসঙ্গ সর্বদা বলে, ভয় কি, আমি তো আছি। পয়সা প্রাণ দুই বাঁচান, মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান। মা রূপময়ী মহাশক্তি আশ্রম মানুষের থেকে টাকা চায় না, মা রূপময়ী মহাশক্তি আশ্রম মানুষের থেকে পয়সা চায় না। মা রূপময়ী মহাশক্তি আশ্রম বলে না আমাকে টাকা দাও, আমাকে পয়সা দাও, তবে তোমাদের ভালো হবে। যাই হোক, যারা প্রত্যেক দিন এই পরিবারের অংশ তারা জানে। আরো একবার তাদের উদ্দেশ্যে মনে করে দেবো, এগারোই অক্টোবর দুর্গাষ্টমীর পূর্ণ লগ্নে যারা যারা গুরু মহারানীর জন্ম উৎসবকে কেন্দ্র করে গুরু দর্শনে আসে, গুরু ভিটে দর্শনে আসে, যারা সিদ্ধ পঞ্চমণ্ডী দর্শনে আসে, তাদের প্রত্যেককে অবশ্যই করে বলবো সবাইকে শিষ্টাচার ধৈর্য রাখতে হবে। বিকেল পাঁচটা থেকে রাত্রি নটা, বিকেল পাঁচটা থেকে রাত্রি নটা দুর্গা অষ্টমী আট এগারোই অক্টোবর আমার দর্শন পাওয়া যাবে। এই এগারোই অক্টোবর বিকেল পাঁচটা থেকে রাত্রি নটা অবধি দর্শন হবে। মহাভোগ বিতরণ এবং তারা সিদ্ধেশ্বরী মহারানীজির আশীর্বাদে। একই সঙ্গে আমি প্রত্যেককে বলবো খুব ধৈর্য স্থৈর্য রাখতে হবে। যারা গুরু ভিটে দর্শন করতে হয় চায়, এমনই একদিনে প্রত্যেকটা মানুষের উপচে পড়ে ভিড়। একেবারেই আমি বারবার করে বলবো শৃঙ্খলাকে বজায় রাখতে হবে, শৃঙ্খলা বজায় রাখাটা বাধ্যতামূলক। আগামী এগারোই অক্টোবর সন্ধে পুজোর পূর্ণলগ্নে যারা সমস্ত বিপদ যন্ত্রণা মুক্তির জন্য তারা সিদ্ধেশ্বরী মহারানীর চরণে পদ্ম চড়াতে চাইছে, তারা পদ্ম ফুল নিজ নিজ অ্যাডমিনের কাছে জমা দিয়ে দিতে হবে। আমি বারবার করে বলবো নিজ নিজ অ্যাডমিনের কাছে নাম গোত্র ছবি দিয়ে নাম লিখিয়ে দিতে হবে, তাদের নামে পদ্ম চড়ানো হবে। কোনো টাকা কোনো পয়সা লাগে না। সন্ধে পুজোর পূর্ণলগ্নে সকাল ছটা থেকে সমস্ত শত্রুনাশ, গ্রহদশা মুক্তি, শান্তির জন্য, ফাঁড়া বিপদ কাটানোর জন্য কলিযুগের জীবন বামা কালীর চরণে আমি জানিয়ে দিলাম, অবশ্যই করে সন্ধে পুজোর পূর্ণলগ্নে সকাল ছ ঘটিকা।
মা তারা সিদ্ধেশ্বরী মহারানীর মহা অভিষেক আগামী এগারোই অক্টোবর সন্ধি পুজোর পূর্ণলগ্নে। সন্ধি পুজোর পূর্ণলগ্নে মাতা তারা সিদ্ধেশ্বরীর মঙ্গল দর্শন, তৎসঙ্গে মায়ের অভিষেক। প্রত্যেকে দর্শন করুক, প্রত্যেকে ভালো থাকুক, প্রত্যেকে বিপদ বাধা থেকে এগিয়ে আসুক, বেরিয়ে আসুক। আগামী আগামী যে পরপর দিব্য দরবার রয়েছে, সেই দিব্য দরবারের বেশ কিছু প্রকল্প আমি অলরেডি ঘোষণা করেছি, কারণ প্রত্যেকটা দরবার কিন্তু আমার দরবার, আর আমার দরবার মানেই কিন্তু প্রকল্পের বন্যা বইবে। এবারে প্রকল্প যাচ্ছে চব্বিশে নভেম্বর রেবা সিংহের জন্য এবং বিশে ডিসেম্বর কোচবিহারে পিঙ্কি চক্রবর্তীর জন্য এবং চব্বিশে ডিসেম্বর শিলিগুড়ির জন্য যাচ্ছে গৃহবন্ধন কিলক। এই গৃহবন্ধন কিলক প্রকল্প তন্তু বাধা, প্রেত বাধা, অশুভ বাধা, গ্রহ বাধা, শত্রু বাধা মুক্তির জন্য চারটি করে কিলক, অশুভনাশক সংহার ভৈরব যন্ত্র, কাল ভৈরব মঙ্গলঘট, কাল ভৈরব ত্রিশূল, চারটি করে ময়ূরের পালক। এবারে এতটা প্রকল্প একই প্রকল্পের মধ্যে গৃহবন্ধন কিলকে শুধু গৃহবন্ধন কিলক নয়, কি কি আসছে গৃহবন্ধন কিলকে? চব্বিশে নভেম্বর দুর্গাপুরে যারা আসছে রেবা সিংহের নেতৃত্বে, বিশে ডিসেম্বর কোচবিহারে যারা আসছে পিঙ্কি চক্রবর্তীর নেতৃত্বে, আগামী চব্বিশে ডিসেম্বর যারা আসছে শিলিগুড়িতে তারাই পাবে। যাদের নাম নথিভুক্ত হচ্ছে, রেজিস্ট্রেশন হচ্ছে অ্যাডমিনদের কাছে, তারাই পাচ্ছে। কি পাচ্ছে? গৃহবন্ধন কিলক, যেটা অশুভ তন্ত্র বাধা, সত্য বাধা, গ্রহ দোষ, ফাঁড়া দোষ, পরবন্ধ দোষ, সমস্ত সংকট এবং শত্রুনাশের জন্য এবং প্রেত বাধা মুক্তির জন্য চারটি কিলক, অশুভ নাশক সংহার ভৈরব যন্ত্র, কাল ভৈরব মঙ্গল লকেট, কাল ভৈরব মঙ্গল ঘট, কাল ভৈরব লকেট, কাল ভৈরব ত্রিশূল, চারটি করে ময়ূরের পালক, চার চারটি ময়ূরের পালক চারটি কিলকের ওপরে দেয়া থাকবে, যেখানে কাল ভৈরব রক্ষা করবে তার গৃহকে, কোন রকম কাল প্রবেশ করবে না। চব্বিশে নভেম্বর রেবা সিংহের দরবারে আমি আসছি, ভজন কীর্তন একেবারে দুর্গাপুরে আমি আসছি, প্রকল্পের বন্যা বইবে। বিশে ডিসেম্বর কোচবিহারে আসছে পিঙ্কি চক্রবর্তীর ডাকে, চব্বিশে ডিসেম্বর শিলিগুড়িতে আসছে পিঙ্কি চক্রবর্তীর ডাকে। আমি বারবার করে বলবো প্রকল্পের বন্যা বইবে, বিশেষ করে শিলিগুড়ি, শিলিগুড়িতে যেখানে তৃতীয় দফার দিব্য দরবার, যেখানে একবার নয় দুবার নয় তৃতীয় দফার, তাই অবশ্যই সমস্ত দরবারের চেয়ে তিনটে মহাপ্রকল্প থাকবে শিলিগুড়ির জন্য এক্সট্রা, তিনটে মহাপ্রকল্প শিলিগুড়ির জন্য। অক্টোবরটা এন্টার করছি একটা বীজ যোগ নিয়ে, প্রায় উনিশে অক্টোবর অবধি বেশ কিছুটা সজাগ সতর্ক থাকার জন্য আমি বেশ পাঁচটা রাশিকে বলবো। তার মধ্যে মিথুন রাশিতে মঙ্গল, ক্রোধ বৃদ্ধি হবে, ক্রোধ থেকে বিপদ, শরীর নিয়ে সতর্ক হতে হবে, কর্মস্থানে বিপদ। কর্কট রাশির বলবো শনির ঢাইয়া, ক্রোধ থেকে সাবধান, শনি মঙ্গল ষড়াষ্টক যোগ, তাই কথা বুঝে বলতে হবে, বিপদের ঝুঁকিপূর্ণ নিয়ে কাজ করবে না। কন্যা রাশির ক্ষেত্রে বলবো হার্টের ট্রাবল আসতে পারে, সুগার, বিপি, কোলেস্ট্রল নিয়ে সমস্যা আসতে পারে, দাম্পত্য জীবন, প্রেমজ লাইফে বেশ কিছুটা সতর্ক হতে হবে, সন্তান নিয়ে কোনো রকম চিন্তা হতে পারে, হঠাৎ করে আঘাত, চোট আঘাত লাগতে পারে। কুম্ভ রাশির ক্ষেত্রে অষ্টমে সূর্যকেতু, এই মাসটা বেশ চাপে, শরীর নিয়ে ধৈর্য রাখতে হবে, অযথা বিতর্কে জড়াবে না, এটা বারবার করে বলবো। মীন রাশির ক্ষেত্রে খুব চাপ, লগ্নে রাহু রয়েছে, সেক্ষেত্রে অর্থাৎ বেশ কিছুটা সজাগ সতর্ক হতেই হবে। अगला दिन का जो मिरेकल मैजिकल नंबर है वो है four three seven eight zero six one two, four three seven eight zero six one two. इसको ग्रीन कलर का पेन से यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे ग्रीन कलर का पेंसिल लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकल करो, बहुत अच्छा फल होगा। আগামী দিন যাদের জন্মদিন বা কোনো অপারেশন বা কোনো রকম কোনো ইম্পর্টেন্ট ডেট রয়েছে, অবশ্যই করে সুমঙ্গল প্রকল্পে নাম গোত্র ছবি পাঠালে আমি তাদের নামে বিশেষ পুজো প্রার্থনা করব। আগামী দিন সকাল সাতটা বিয়াল্লিশ থেকে আটটা পঞ্চান্ন অবধি মিরাকেল ম্যাজিক্যাল টাইম, পুনরায় দুপুর একটা একচল্লিশ মিনিট থেকে তিনটে এগারো অবধি সবচেয়ে ভালো টাইম। সবচেয়ে নেগেটিভ টাইম আগামী দিন সকাল নটা থেকে সাড়ে দশটা অবধি, সকাল নটা থেকে সাড়ে দশটা অবধি। আগামী দিন বলবো বৃষ রাশি, মিথুন রাশি, ধনু রাশি এবং মীন রাশি সেফ জোনে রয়েছে। M K L S U R safe জোনে রয়েছে। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ভয় কি গো, আমি তো আছি। জয় মা।